কৃষিকাজের মাঝেই আনন্দ, কৃষিকাজের মাঝেই শান্তি। কোদাল দিয়ে কোপাইলে এমনি গা গরম হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? থুত্থুরি ঠান্ডায় অবস্থা কেমন সবার? যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি আপনারা নিশ্চয় বুঝতেই পারতেছেন। আজকে কুয়াশা দেখেন, কিছুই দেখা যাচ্ছে না। মজা আছে বুঝছেন, কৃষিকাজে প্রচুর মজা। যদি মজাটা নিতে পারেন তাহলে ভালো লাগবে, কারণ আপনি শ্রম দিচ্ছেন, সেই শ্রমের ফলাফল আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। যেমন এই 2 সপ্তাহ আগে মনে করেন যে সরিষাগুলো লাগাইলাম, কিছুই ছিল না, এখন দেখেন কি সুন্দর আল্লাহর রহমতের গাছগুলো বেড়ে উঠতেছে। এই তো দেখতে দেখতে আলুর খেতে চলে আসলাম। তো আমি দেখাই একটু আপনাদের, এই যে ভালো করে দেখেন, আমি যে কাজের জন্য আসলাম সেটা হচ্ছে মাঝখানে দেখছেন মাটিগুলো কিন্তু আলগা মাটি, অর্থাৎ এইভাবে করে কাটা আছে কিন্তু। আর এই শাড়িটা পুরোটা এইভাবে আব্বা কেটে রাখছে, আর আমি যেটা কাজ করব সেটা হচ্ছে এই তিনটা শাড়ি। এটা করতে হবে কীভাবে আমি একটু আপনাদেরকে দেখাই। এইভাবে, যেহেতু এক হাতে কোদাল ধরে আছি তো ভালো মতন হচ্ছে না, আপনাদেরকে শুধু দেখানোর জন্যই আর কি। তো ঠিক আছে, কাজ শুরু করে দিই। মাটি কষাই দিলাম আর কি, 1 2 3 4 5 6 7 8, 8 দুগুণে 16টা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গায়ে যে সোয়েটার ছিল এটা খুলে ফেলছি, এখন গরম লাগতেছে। উফ, পুরা শরীর একবারে গরম হয়ে গেছে ঘেমে, আমি হাঁপাই গেছি, দেখতেছেন আপনারা। অনেকের জন্য শীত বিলাসের, কিন্তু আমার মতো যারা কৃষক তাদের জন্য শীত সবসময় বিলাসের না, কিছু কিছু ক্ষেত্রে ফসল নষ্টের কারণ। সুতরাং সবাই দোয়া করবেন আল্লাহ যাতে শীত একটু কমিয়ে দেয় এবং সূর্যের আলো যাতে পড়ে। এখন মোটামুটি একটু শরীর ঠান্ডা হয়ে গেছে, সুতরাং আবার কাজ শুরু করি। এই যে এভাবে করে দুই বেডের মাঝখানে যে মাটিগুলো সেগুলো আলগা করে দিতে হবে। তো সম্পূর্ণ জমিটা যখন এভাবে মাটি কাটা শেষ হবে তখন মাঝখানের মাটিগুলো তুলে এইভাবে দুই সাইডে উঠাই দিতে হবে। এটাকে আলু বাঁধা বলে। সবাই ভালো থাকবেন। এই ঠান্ডায় বাইরে খুব বেশি দরকার না হলে বের হবেন না, নিজেদেরকে গরম রাখবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।